টমেটো কিনে কিন্তু পাখে নাই। তারা কি ভুলে গেলি? মালিক নাই দিয়ে আমার ভুলে গেছে, বুঝছস?
ছাগল ছাড়া দুনিয়া আমি কি এখন একলা চালাই আমি?
শাক লইয়া যাইতেছি বাসায়, বাড়িতে শাক লইলাম, বেলা চলে গেল, গিয়া নামাজ পড়বো এখন। তে যাই, আজকে আসছি লাউ পাতা নিব। তে ভাইয়ে খেতে সার দিতেছে, সেই যে দেখো তোমরা সব দাঁড়া পাতায় লাল শাকে সার দিতেছে, তার ছেলেও দিতেছে, ওই পাশে আছে। তে লাউ পাতা নিয়ে কালকে সকালে ভাজি করবো, আজকে আর ভাজি করতে পারবো না। সেই তো সার দেওয়া দেখাইলাম একটু, এই সার দিছে বড় হওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসি। খেতে সার দিলেও দেখাইলাম, কতাটি পাতা নিব, কালকে আবার ভাজি করব, সেটা একটু দেখাবো। আরে ওরা সাপ মারে, সাপ মারে, যায় না পড়েন। বিদ্যুৎ সার দিয়া তারপরে আবার এই যেটি কি বড় হইব না, এই জন্য দিতেছ। এ দেখো কত সুন্দর সুন্দর সার, সাদা। এই সারে কালার করে না বড় করে ভাই? এই সার মার মাইরা খাওয়াইয়া আমাকে কিডনি লিভার সব নষ্ট করে লাইলো। সত্যি কথা, সত্যি কথা।
না না সত্যি না, এনার্জি থাকলো, এনার্জি বেশি ভালো।
ওখানে দিয়ে মুশকি হাসি ঠিকই দেয়। ছোট ছোট সারগুলা দিয়া রাখছে, এই যে অনেক সার সাদা সাদা। এটি জিজ্ঞেস করলাম ভাইয়ারে, ভাই এটি কি করেন, কি করব? কয় বলে বড় হইব। অনেক সার দিচ্ছে, এই যে শিলের মতো দইনা পাতাগুলা বড় হয়ে গেছে। এর আগে নিয়ে ভর্তা খাইলাম। কই গেছে কেমন নাই নৌকা লিয়া। লাউ লাউ লাগিলি লিয়ান না, মনে হয় ওকে খিদা লাগছে, আবার খাইতে আইছে ওরা। লাউ ডোগা লয়ে এলাম, কালকে ভাজি করব। শাক দিয়ে রোজার আগে কটা শাক খাই নিয়ে, রোজা থেকে শাক খাওয়া যায় না। শাকটি শুকায় গেছে আনতে আনতে, অনেক রৌদ্র। এই লাউটাও গাছের, কিন্তু লাউটা লাউটাও রান্না করবো না আজকে।
বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে প্রচুর, বৃষ্টিটা দেখাবো। হঠাৎ করে বৃষ্টি। লাউ শাকটি সাদা ভাজি করব, আগে সিদ্ধ দিয়ে নিই, বাপটা দিলে লাউ পাতাটা খাইতে মজা লাগবো। আজকে আলু সিম কিছুই দিব না, শুধু সাদা ভাজি করব। বাস বাস, হ্যাঁ হ্যাঁ এক কেজি দিয়ে দিছে। শাকটা একদম সবুজ, এটি বাপ দিয়ে রাখছি, লবণ দা খালি ওখানে বাগারটা দিব। শাক ভাজিটা দেখো কত সুন্দর হয়ে গেছে। এইভাবে শাক ভাজিটা অনেক মজা লাগে লাউ পাতা।